যৌতুকের কারণে আজকে আমার বাবা পৃথিবীর থেকে বিদায় নিল।
আচ্ছা আপু, এই যে আপনার বাবা মারা গেল, কেন মারা গেল একটু যদি বলতেন?
কি বলবো ভাইয়া, আসলে হয়েছে কি, আমার বাবা মারা গেছে আমার স্বামীর কারণে।
আপনার স্বামীর কারণে?
হ্যাঁ, আমার স্বামীর কারণে। আমরা অনেক গরিব ঘরের সন্তান আমি। আর আমার বাবা আমার বিয়ে দিছিল অনেক কষ্ট কইরা, আর কি ছয় মাস ধরে আমার বিয়ে হইছে, কিন্তু আমার স্বামী শুধু আমার মারধর করতো খালি মাত্র যৌতুকের কারণে।
যৌতুকের কারণে আপনার উপরে নির্যাতন করতো, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা, এই যে ছয় মাসের ভিতরে আপনাদের মাঝে এই যৌতুক নিয়ে কতবার দ্বন্দ্ব হয়েছে, কতবার মারধর হয়েছে আপনাদের?
ভাই এমন একটা দিন নাই যে সে যৌতুকের কথা না বলতো, কিন্তু আমার বাবা অনেক গরিব ছিল, এর জন্য দিতে পারে নাই।
আচ্ছা, মানে এই যে এই যৌতুক মানে কত টাকা দেওয়ার কথা ছিল আপনার আপনাদের মানে কোনটা কত টাকা কথা বলে বিয়ে দিয়েছিল আপনাকে?
আমার বাবা বলছিল যে যতটুকু পারে সেতটুকু দেবে, কিন্তু ওনারা বলছে পাঁচ লাখ টাকার নিচে নেবে না। এমনকি আমার আব্বু এই দুই লাখের মতন ওনারে দিতেও চাইছিল, কিন্তু উনি রাজি হয় নাই।
দুই লাখ টাকা দিতে চাইছে, তারপর রাজি হয় নাই?
জি না, উনি রাজি হয় নাই।
আচ্ছা, তো এই যে আ, বাইরে আমরা কথা বললাম, দেখলাম যে ফার্নিচার নাকি অনেক কিছু আপনার শ্বশুর বাড়িতে দিছে আপনাদের বাসা থেকে, তারপরেও নাকি আপনাকে মারধর করতো, এটা কি সত্য?
জি ভাইয়া, আমার বাড়ি থেকে অনেক কিছু দিছে। আমার বাবা যদি গরিব থাকুক থাকি, তারপরও যে এত জিনিস দিছে যা মনে হয় বড় লোকের মেয়েরাও দিত না। আমার বাবা কষ্ট করি রিক্সা চালাক, কিন্তু আমার সুখী রাখার জন্য অনেক কিছু করছে, কিন্তু আমার জামাইয়ের মন পায় নাই।
আচ্ছা, এই এই যে আপনার আ- আব্বু আজকে যে পৃথিবী থেকে বিদায় নিল, এই যে একটা শোকের ছায়া আপনাদের বাসায় বলছে, আমরা যতটুকু দেখতে পেলাম। এখন আপনি কি চাচ্ছেন আপনার স্বামীর, মানে এটা কি চাচ্ছেন?
আমার স্বামীর জন্য আল্লাহ বিচার করে। এবং এই যে আমি এই কথাটা আপনাদেরকে জানাইলাম যে আমি তো গরিব, আমারে মানে আইন কানুন দিয়েও আর কি আমি কাউকে বলতে পারতেছি না যে আমার যেন কেউ হেল্প করে। এর জন্য আমি আপনাদেরকে বললাম যে আপনারা যদি আমাকে কোনো সাহায্য করতে পারেন। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা আপু, ওই যে যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই তো আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। আহ, সেই অপরাধটি আপনার হাজবেন্ড করেছে। আহ, এই ক্ষেত্রে হচ্ছে আপনার হাজবেন্ডের পরিবার, আহ, আপনার শ্বশুর শাশুড়ি আহ, বা ননদ বা যারাই ছিল, আহ, তারাও কি জড়িত ছিল এই ঘটনার সাথে?
না, আমার এখানে আমার এই শ্বশুর নেই, উনিও আর কি চলে গেছে। আমার শাশুড়ি, ননদ নাই, একটা দেওর আছে। মানে এনারা দুজনই ওনার সাথে জড়িত।
আচ্ছা, সকলে মিলে মোটামুটি চাপ দিছে।
হ্যাঁ।
সেই সেই যৌতুকের আহ, চাপটা সহ্য করতে না পেরে আপনার বাবা পৃথিবীতে বিদায় নিছে, তাই তো?
জি।
আচ্ছা, কতদিনের সময় দিছিল আপনার শ্বশুর বাড়ি থেকে? বলছিল যে একটা সময়, নির্দিষ্ট সময়ে টাকাটা পরিশোধ করবে, কতদিনের সময় দিছিল?
উনারা যখন ছয় মাস হয়ে আসলো, যখন বিয়ের কথা ছিল তখন বলছিল যে আপনারা আস্তে আস্তে দিয়েন, সমস্যা নাই। কিন্তু আমার বিয়ের দুই দিন পর থেকে এরকম ভাবে চাপ দেয় এবং আমার বাবা বলে যে আমি যতটুকু পারি সেতটুকু আপনাদেরকে দেব, কিন্তু উনারা মানে নাই। যখন ছয় মাস হয়ে আসলো, আরো প্রচুর পরিমাণ আমার দিকে যখন চাপ দিল, এই চাপটা সহ্য না করতে পারে আমার বাবা চলে গেছে।
আচ্ছা, মূলত আজকে আপনার বাবা কিভাবে মারা গেছে?
আমার বাবা মারা গেছে হার্ট অ্যাটাক করে।
আচ্ছা, হার্ট অ্যাটাক করছে। মানে হার্ট অ্যাটাক কি আগে থেকেই গেছিল নাকি?
না, আমাকে মা মানে মারধর করছিল, এই কথা শুই না পরে আমার বাবা হঠাৎ করে হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা, এই যে আপনারা কয় ভাই বোন?
আমার কোনো ভাই নাই, আমরা দুইটা বোন, আমি বড়।
দুই টা বোন। আপনি বড়।
জি।
আপনার যে ছোট বোন আছে তার কি বিয়ে হয়েছে?
না, ওনার বিয়ে হয় নাই।
ওনার বিয়ে হয়নি, তাই তো? আচ্ছা, এই যে আপনাদের এই যে এ যে হা হাসব্যান্ড, আপনার যে হাসব্যান্ড, সেই হাসব্যান্ড এখন কোথায় আছে?
আমি জানি না, আমার বাবার কথা যে শুনছে উনি হঠাৎ করে পালাই গেছে, কেন গেছে আমি তাও জানি না।
মানে উন- উনাকে আর এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তো?
ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা। তো এই যে আপনি যে এই যে আপনার এ বাসায় আসছেন, এ- এটা মানে আপনি শোনার পরে আসছেন যে আপনার বাবা পৃথিবীতে আর নাই?
জি, যখন আমি ফোনে আমার মা ফোন দেয়, যখন আমি শুনি যে এরকম ভাবে আমার মানে বলি আমি আমার মাকে, তখন আমার আব্বাই আ কাছে থেকে শুনে এবং যখন শুনতে পায় তখন হঠাৎ করে ওরকম ভাবে চলে যায়। আর আমার আম্মু আমাকে হ্যাঁ।
মানে আপনি কান্নাকাটি করে বলছিলেন যে আমাকে মারধর করতেছে যৌতুকের টাকার জন্য, তোমরা যৌতুকের টাকা দিয়ে দাও, তাই তো?
হুম, কিন্তু
আচ্ছা, তাছাড়াও ফোন দিয়ে অনেক চাপ দিত।
জি।